আমি দুধের উপরে চলি।
নেক্সট।
এই ভিডিওটা থেকে বাচ্চারা দূরে থাকবেন।
সুব্রত।
হ্যাঁ স্যার।
এই গ্রামের খবর কিটা? কালকা মাইকিং করা হয়েছে না?
হ, মাইকিং তো করা হয়েছে।
আমরা কোম্পানির মধ্যে তো লুক লাগে জানো, তখন কি আমরা কোম্পানির মধ্যে লুক টুক ঢুকাইতাম পারতাম না নাকি?
We sir একজন আইতাছে।
ঠিক টাইমে আইছি।
আচ্ছা দাদা, কালকা তো মাইকিং করা হয়েছে, এই গ্রামে কি কোনো শিক্ষিত টিক্ষিত নাই আপনার জানা মতো interview দেওয়া লাগিয়া?
আমার জানা মতো মানে আমি তো interview দেওয়ার লেগে আইছি।
আরে গরিব মনো স্যার।
আচ্ছা, তোমার কোয়ালিফিকেশন কত দূর আর আইডেন্টিটি কি টানছো দাও। কি আইডেন্টিটি এটা?
আপনারা আমার interview লন, এটাই আমার identity.
Take your seat.
কেন সিট কো বইতাম?
লেট কি মেরা বোয়িং।
জিগেবেন না?
জিগেবি না?
আপনি না জিগেবেন?
তুই জিগা।
পারতাম না আমি। আচ্ছা আমি জিগে। আচ্ছা, আপনার বউ বাচ্চা কয়জন?
ওই তো আপনার আর আশীর্বাদে বাইর যাইলে বালিশ গনলে কইতার আমার কি।
কি বিয়ানডা বিয়ে আইছে। আচ্ছা, তুমি চাকরি কিরে করতা চাও?
স্যার, আমার বউ বাচ্চা ভালো না লাগে।
আমরা কোম্পানির যে স্যালারি দিই, আপনি বউ ফালতে পারবেন এটাই ঠিক নেই, আবার বাচ্চার যেই বড় লাইন কইছে খাইছি পারতেন না।
খেত কাম করেন বালা আছে, আপনি জানগা। এ নেক্সট।
স্যার, আমি তো অসুস্থ, আমার বউরে লইয়া আইছি, একটা চাকরির যদি ব্যবস্থা হইতো তোমার এখানে।
আপনার বউয়ের পার্সোনাল interview আমরা লইতাছি, আপনি একটু বাইরে যাবেন।
চাকরিটা হইব নি স্যার?
নিশ্চিন্ত মনে থাকেন, চাকরি একদম কনফার্ম।
বেবি, তুমি ওখানে থাকো, তারা কিচ্ছু করবে না, আমি এখানে বসে আছি।
দেখি তো নোসে। এই অপারেশন সাকসেসফুল, তোমার interview কনফার্ম।
আমি যে স্যার কুত্তা বইলা দাম দেসনি, তুই ম্যানেজার হইছে তারে চাকরি দিয়া লেবি, তাই ক্যাডারি।
আপনি কিন্তু বেশি কথা কন, কিন্তু আমি চাকরি করতাম না।
না না না, চাকরি করো, চাকরি করো, থাক। তুমি যাইলে আমার ম্যানেজার ক্যাডার থাকবো, ঠিকই আছে, চাকরি করো। লুচ্চামি সারস না, বেডিয়ে দেখলে পাগল। চাকরি করলে গিয়ে কত বেডিয়ে চাকরি দিয়ে রাখছে কোম্পানির মধ্যে, কামেন না। অসৎ, তোরও সময় বোঝো যাইতি লুচ্চা বেডিয়ে।
আচ্ছা স্যার, আমি কবে আসতাম?
কি দারে সাইরস কি রে, ই চাকরি জন দিয়া লাইছত ক কালকাতায় তো।
কাম করতে আইয়া। হ্যাঁ।
নেক্সট।
আচ্ছা।
এই সাবো সাবো সাবো, হইছে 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 যথেষ্ট।
হইছে হইছে হইছে, তোমার interview হয়ে গেছে, তুমি যাও গা, জানামু তোমারে।
কই তুমি যাও গা, ঠিক আছে স্যার, জানাবো, ফোন করবো।
হ্যাঁ
হ্যাঁ ফোন করবো।
তুমি সেরা ও।
নেক্সট।
বরফ দিলে ঠান্ডা হয় না ভিতরে।
সুন্দর আছো তো তুমি। আয়ো আয়ো,
এই বয়সে মাইয়া লোকের জ্বলন্ত আগুন, তাজা হলে মজা দ্বিগুণ, মরিচ পাকলে ঝাল।
তোমার interview আজকে এমনি হইব। হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, আর চিন্তা করো না, চাকরি তোমার নির্ঘাত।
ওই যে স্যার,
তোমায় দেখলে মনে হয়।
স্যার কিন্তু আপনি দিয়ে অসভ্য।
আচ্ছা সুন্দরী, তুমি বাড়িত কি এর রূপে চলো বর্তমানে?
আমি দুধের উপরে চলি।
কি কো
দুধের উপরে বলতে আমার দুইটা গাই আছে, একটা সাদা আর একটা কালা।
তুই দুধ দে কোনটা, কালাটা না সাদাটা?
সাদাটা
আবে সালে। আর কালাটা?
এটাও দে।
তুই আপনি গরুরে কি তাকাবান?
কোনটারে, কালাটারে না সাদাটারে?
সাদাটারে।
কাঁঠালের পাতা।
আর কালাটারে?
কাঁঠাল পাতাই।
তুমি তো চাকরি পাইলেছো যে তুমি জানো নি, তুমি সেরা সোনার টুকরা, তোমার চাকরি কনফার্ম, তুমি ম্যানেজার পদে পাইছো।
কি কোন আপনি?
উমা কিতা কইছি শুনছো না? ম্যানেজার পদ দিছি।
স্যার আপনি যে হেতিরে চাকরি, এই হেতি কবি না, তাই না চাকরিটা দিলেছেন, আমি কেমনে চললাম বউ বাচ্চা লইয়া?
কথা ঠিক। শুনো, বিষয়টা হইছে চাকরি পাওয়ানোর যোগ্য হয়ে রয়েছে, বুঝো না? এতদিন দুধ দিয়ে চলছে, হ্যাঁ 2 টাকায় তুমি লিয়ে দেখি পারি, বউ বাচ্চা নিয়ে পাইল খাবাইও তোমার বউরে দুধ বেশি করে। কখনো চেতাচেতি করে লাভ নাই, তুমি বউ, বিষয়টা আমি দেখলাম, তোমারও আমি দেখলাম। আচ্ছা বিষয়টা হইছে তোমার হেবাড়া আসেনি, তুমি মেরিড না আনমেরিড?
এখনো আমি বিয়া করছি না, আমি একটা যুবতী মাইয়া দেখেন না আপনি?
ওই শালা, তোর তো কোনো কথা নাই, কোম্পানি তোর নামে কোম্পানি, সব দলিল পত্র সব লিখা দেবো, তোর নামে কোম্পানি।
স্যার আমরা চাকরির অফারটা।
কলাইব কলাইব,
রাখতো ক।
ও রাইক রাইক মাল রাইক,
তারা কইয়ে দেন নেক্সট পার্টি এটাই।
আর এটা যে রাখ, এটা লই এসে নেক্সট পার্টে আইও, নেক্সট পার্টে দেখা হইব, 2 নাম্বার পার্ট। কি কস?
অফার দেওয়া হইব।
ঠিক আছে,
হ্যাঁ অফারটা দেম নেক্সট পার্ট।
ঠিক আছে, কইয়া দাও না গো, হ্যাঁ শেয়ার করে।
ঠিক আছে, আইব।